আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে একদম ঝামেলা ছাড়া অতিথি আপ্যায়নে মাত্র 10 মিনিটে ডিম আর পাউরুটির দারুণ মজার একটা nasta recipi শেয়ার করব। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডিম আর পাউরুটির নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে কিছু পাউরুটি স্লাইস নিয়ে নিলাম। এখন যেটা করতে হবে, এখানে 2 পিস পাউরুটি স্লাইস নিয়ে নিলাম আর এই স্লাইসের যে ব্রাউন অংশটা এটাকে কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। চারো সাইডের ব্রাউন অংশটাকে এভাবে কেটে আমি বাদ দিয়ে দিলাম। এখন এই পাউরুটির মাঝ বরাবর আমি এটাকে কেটে নিচ্ছি, মানে দুইটা স্লাইস করে নিব। একটা পাউরুটি দিয়ে এভাবে দুইটা স্লাইস করে নিলাম। তো সবগুলো পাউরুটি ঠিক এভাবে ব্রাউন অংশটা ফেলে দুইটি স্লাইস করে নিচ্ছি। পাউরুটির ব্রাউন অংশটাকে কেটে ফেলে ঠিক এভাবে করে নিয়ে নিলাম। আর আপনারা অনেকেই ভাবতেছেন যে এই ব্রাউন অংশগুলো দিয়ে কি করব। আচ্ছা, এগুলো দিয়ে কিন্তু সুন্দর ব্রেড ক্রাম্বস হয়। তাছাড়া কি করা যাবে, এগুলো কিন্তু গরম দুধের সাথে ভিজিয়েও খেয়ে নিতে পারবেন। এই ব্রাউন অংশ দিয়ে কিন্তু সুন্দর পাকোড়া বানিয়েও খেয়ে ফেলতে পারবেন। তো যে যেভাবে পারেন ওইভাবে কিন্তু এই ব্রাউন অংশটা কাজে লাগিয়ে নিতে পারবেন। এখানে একটা বাটি নিয়ে নিলাম আর বাটির মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিব। তারপর এখানে 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ডিম চিনি ভালো করে একটা হ্যান্ড which দিয়ে ফেটিয়ে নিব, মানে চিনির যে দানাদার ভাবটা আছে যতক্ষণ না পর্যন্ত এই দানাদার ভাবটা গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই হ্যান্ড হুইচটা দিয়ে ফেটিয়ে নিতে হবে। ডিমটা যদি ফ্রিজে নর্মালে থাকে 30 মিনিট আগে কিন্তু এটাকে বের করে নিতে হবে। চিনিটা কিন্তু ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিব 1 চিমটি পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি খাবারের মধ্যে যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর 1/4 চা চামচ পরিমাণ এলাচি গুঁড়া দিয়ে দিব। এলাচি গুঁড়া হাতের কাছে না থাকলে আপনারা চাইলে দারচিনি গুঁড়া, ভ্যানিলা এসেন্স তাও দিয়ে দিতে পারবেন। আচ্ছা, এখানে কিন্তু অতিথি আপ্যায়নে যে নাস্তাটা তৈরি করতে হবে তা না, এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের টিফিন, তাছাড়া বিকেলে চায়ের সাথে চা হিসাবেও খেতে পারবেন। সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গরুর দুধ। সব কিছুর সাথে এই গরুর দুধটা আমি আরো ভালো করে মিশিয়ে নিব। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। এটা টেস্ট কিন্তু আরো বেড়ে যাবে এই গুঁড়া দুধটা দিলে। এই দুধটাকেও আমি মিশিয়ে নিচ্ছি। আমাদের ডিম দুধের মিশ্রণটা কিন্তু রেডি। চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর এই ফ্রাই প্যানটাকে কিছুক্ষণ গরম হওয়ার জন্য রেখে দিব। কিছুক্ষণ গরম হয়ে গিয়েছে। এখন এখানে আমি অল্প করে রান্নার তেল দিয়ে দিচ্ছি। আচ্ছা, তেল না দিতে চাইলে কিন্তু আপনারা বাটারটা দিয়েও এটা ভেজে নিতে পারবেন। তেলটা গরম হতে থাক। ডিম আর দুধের যে মিশ্রণটা আছে এটার মধ্যে ওই যে পাউরুটির স্লাইসগুলো করে রেখে দিয়েছিলাম, এই স্লাইসগুলোকে ভিজিয়ে দিব। ভালো করে কিন্তু হাত দিয়ে এই ডিমের মিশ্রণের সাথে পাউরুটির স্লাইসগুলোকে লাগিয়ে নিতে হবে। আর এই যে দেখুন, তো এভাবে চুবাবো আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব। যখনই এই পাউরুটির নাস্তাগুলো বানাবেন সাথে সাথে কিন্তু ডিমে চুবাবেন আর এই ফ্রাই প্যানে দিয়ে ভাজতে হবে। কোনোভাবে কিন্তু এগুলোকে আগে চুবিয়ে রেখে তারপর ভাজতে যাবেন না, তাহলে কি হবে, এগুলো কিন্তু গলে যাবে। যেহেতু নাস্তাগুলো আমাদের পাউরুটি দিয়ে তৈরি, আর চুলা আঁচটা কিন্তু আমার লোতে আছে।
চুলা আঁচ বাড়িয়ে দিলে কি হবে, এগুলো কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। এভাবেই কিছুক্ষণ রেখে দিচ্ছি। কিছুক্ষণ রেখে দিলাম। এখন এগুলোকে উল্টিয়ে দিব, আর সাবধানে উল্টাতে হবে, যেহেতু ডিমে চুবিয়েছি, আর ডিমে যেহেতু চুবিয়েছি পাউরুটিগুলো কিন্তু নরম হয়ে গিয়েছে। তো প্রথমে আমি ওইটা দিয়ে দিয়েছিলাম, তাই ওটাকে উল্টিয়ে দিলাম। ওই যে বলেছি সাবধানে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। আর এই নাস্তাটা খেতে যে কত মজা, একদিন বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। চুলার আঁচটা এখন আমি মিডিয়াম করে দিচ্ছি, আর মিডিয়াম আঁচে এগুলোকে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম রেখে আমি কিছুক্ষণ এভাবে উল্টিয়ে পাল্টে ভেজে নিলাম। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে এগুলোকে আমি উঠিয়ে নিব। আর এই যে পাউরুটির স্লাইসগুলোকে ঠিক ডিমের মধ্যে চুবিয়ে তারপর ফ্রাই প্যানে দিয়ে ভেজে রেডি করে নিচ্ছি। সবগুলো পাউরুটি ভেজে রেডি করে নিলাম। আচ্ছা, এই নাস্তাটাকে আরো সুন্দর আর লোভনীয় করার জন্য আমি যেটা করব, একটা পাতির মধ্যে কিছুটা চিনি নিয়ে নিব আর কিছু পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। গুঁড়া দুধ আর চিনিটাকে হাতে একটু মিশিয়ে নিব। আর ওই যে ভেজে রাখা পাউরুটিগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। তারপর এই গুঁড়া দুধ আর চিনির সাথে আমি এভাবে লাগিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এইভাবে ছাড়াও খেতে পারেন। আর এই যে দেখুন, এগুলো কিন্তু দেখতে আরো সুন্দর হয়ে গিয়েছে। আমি আশা করছি আমার এই নাস্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।